ওই একটা লোক করেছে কি, একদিন খুব মেঘ বসেছে ঝমঝম করে, তো ম্যাঘ হয়, তো ম্যাঘে ওই যে ফুটটা হয়, ওটা কী করেন আপনারা, ফুটটা কহেন না ভুটকা কহেন? খুব যখন ম্যাঘ হয় একেবারে চলে যাচ্ছে গড় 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 করে ম্যাঘ, তো পানির উপরে ভুট্টা হয় না, ভটকা, আপনারা ভটকা কহেন নাকি? তো ভটকা হয়েছে, তো লোকটা ভটকা দেখে হাসছে, এটা হেসে উঠেছে। তো আর স্ত্রী কইছে, হাজি তুমি কেন হাসলে, তুমি কি করে হাসলে? এ পাগলি এমনি হাসনো। কইছে না তুমি তো এমনি হাসবে না, কি করে হাসলে কও? কোজা রে পাগলি বাদ দে তো, এমনি এমনি হাসনো। কইছে এমনি ফের হাসো, বেটা ছেলে মানুষ এমনি হাসে, তোমাকে কইতেই হবে। আর তো জানেন বড় বড় ভাইয়া বাবু আর বাড়িয়ালির কাছে সবাই কাবু, বলতেই হবে ভাই, উপায় নাই, যত বড় মাস্তান হোক, দারোগা খুব বড় মাস্তান, আসামিকে ধরছে ওর দিচ্ছে নাই, মোবাইলটা পড়ে গেছে। এবার ও দারোগা দিছে, কিন্তু যখন ওর বাড়িওয়ালির কাছে দারোগা যায় তখন ওখানে যায় উপকরি, আর মাস্তান লয় ও শেষ। বড় বড় ডাকাত যেগুলো খুব খাতরা লোক, ধরছে লোককে চাকু মেরে দিয়েছে, গুলি করে দিয়েছে, মেরে ফেল দিয়েছে, ও খুব বড় ডাক মানে ডাকাত খুব খাতরা, কিন্তু বাড়িওয়ালির কাছে যখন গেল তখন হ্যাঁ ওখানে যাওয়া নর্মাল, আর কিছু নাই, ও দিয়েছে ওকে ডং করিয়া। তো স্ত্রীর কাছে ভাই সবাই কাবু। এবার ওকে ধরেছে তো ছাড়বে না, বলছে কহ কেনে হাসিলা কহ, কইতে হবে তোমাকে। তো ইও পাগলা বেটা ছেলে অন্যরকম করে কোনোরকম করে কাটিয়ে দে কথাটা, কহিস না। ইতন কইছে রে পাগলি কেনা হাসনো জানিস, আজ দশ বারো বছর হলে একটা হারকে এখানে বাড়ির পাশে একটা পুকুর ছিল, তো পুকুর একটা লোক মরেছিল, হার বাড়ির পড়োশিটা মরেছিল, তুই শুনেছিলি? কইছে হ্যাঁ শুনেছি, মানে দেখেছি। তো কইছে লোকটাকে মেরে ফেলেছিল আমি। তো কইছে কেন করে মেরলে জি? হ্যাঁ, আর তুমি এত বড় মানুষ আর এত বড় একটা কাজ করলে, আর এতদিন হয়ে গেল, বারো বছর হয়ে গেল, তুমি এখন পর্যন্ত আগে কওনি, আর তুমি মেরে ফেললে হয়তো কোনোদিন তোমার খেয়ে পুরুষ লোকের পেটের কথা জীবনে পাওয়া যাবে না, আর কোনোদিন জিয়ের পেটের কথা হাঁকে কইবে না, হ্যাঁ এত বড় কাজ করে আর কহনি, তো কেন করে মেরেছিলে? কইছে রে পাগলি কী করে হাসনো জানিস, যখন লোকটাকে চুবিড়া ধন্য পানিতে তখন হাড় মার করতে লাগে, যখন ভু ভু করছে তখন ওই যে লিসাসটা বাড়াইছে, তোর পানির ওপরে এত বড় বড় ভুটকা হয়েছে, তো ভুটকা যে হয়েছে তারপরে তখন উল্লেখ করে থেকে গেল, মরে গেল, থেকে গেল, ওকে ছেড়ে উঠে গেল ডাঙ্গাতে চলে গেল। এবার সকালে খবর হলো লাশ ভাসলো, ওকে তখন পোস্টমর্টম করে পুলিশ এলে যে মাটি হয়েছে, জিডি করা ছিল, চলে গেছে, মরে গেছে। তাই যে ম্যাঘ হয়েছে তো ফুটটাটা দেখে ওই কথাটা মনে পড়েছে লোকটার, যে এরকম ফুটটা হয়তো যখন লোকটা মরেছিল তো এই বড় বড় ফুটটা হয়েছিল। ওর স্ত্রীটা কথা থেকে গেল, থেকে যাওয়ার পরে দু তিন দিন পরে কী যে হয়েছে স্ত্রী পুরুষ আর স্ত্রীকে ধরে আর দু ফেট দিয়ে দেয়, যেমনই দুটা ঘষি দেওয়ার স্ত্রীকে, ও হাবারে বাবারে দৌড়ারে, এই হারকে মুখ পোড়া, এই হামারকে হুল মানে লোকটাকে মেরে ফেলেছে, পরশু দিন হার সামনে গল্প করেছে ওই চুবড়ে মেরেছে, আর ওই আজ হামাকে মেরে ফেলা লাগে এরকম করছে। এই সব দড়িয়া চলে এলো, কি হয়েছে বললে এই মেরে ফেলেছে, হাঁকে গল্প করেছে, চুবিড়া চিনো তো দম মারালছে, জিডি করেছিল, পুলিশকে খবর দিল, উঠে এলে যাকে জীবন সহ সাজা। তো ওই লেগা মানুষ বলে ভাই জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি, স্ত্রীকে কইহেন না কোনোদিন যে আমার নিজের, পানিকে কইহেন না যে থোড়া এতখানি পানিতে সিঁড়ি দিয়ে ডুবে মরে গেছে, পায়খানা ট্যাঙ্কিতে পায়খানার গামলাটাতে এতখানি পানি, ওখানে সিঁড়ি দিয়ে মরে গেছে ডুবে নাকি, তো পানিকে থোড়া কইবেন কি? কথাটা ঠিক না ঠিক? ঠিক কহেন জোর করে ঠিক, তাহলে তো বাংলাদেশের মতন লাগবে। তো এইবার কথা হলো যে সিঁড়ি মরে গেছে, তো জল জঙ্গল নারী তিনজন হলো জানের বড়ি, স্ত্রীকে কইবেন না নিজের, পানিকে কইবেন না থোড়া, জঙ্গলকে কইবেন না ছোট, ছোট জঙ্গলে বাঘ থাকতে পারে। তো ওইরকম কথাটা আপনার বাস্ট হবে। কথাটা ফুটে গেল জুলেখার, যে এরকম ইউসুফের ধরেছিল, শার্ট ছিঁড়েছিল, গ্রামে গঞ্জে এলাকায় মহল্লায় পাড়াতে চারিদিকে কথা হয়ে গেল। সব মেয়েরা যখন মহিলারা যখন কথাটা শুনেলেছে রে ভাই, জুলেখাকে যখনই দেখে মেয়ে ছেলে গেলাম, জুলেখাকে দেখলে খালি ছি ছি জুলেখা ছি। ফের আর একটা মেয়ে লোকের যখন দেখা হলো জুলেখাকে দেখলে ছি জুলেখা ছি, মানে তুই এত বড় একটা নোংরা কাজ করেছিস, এটা কিনা গোলাম। মানুষ যদি কিরসেনের চাকরের সাথে ধরা পড়ে তো এর মতো নোংরা কাজ আছে জি, খুবই লজ্জার কথা। তো ওই লেখা গ্রামের লোক এলাকার লোক বলছে জুলেখা ছি, তুই একটা কিনা গোলামের সাথে ধরা পড়ে ওর শার্ট ছিঁড়ে দিয়ে তাও ওকে রাজি করতে পারিস নি পাগলি। তো ও যেই দেখে ছি ছি জুলেখা এরকম মুখ ঢেকে নেয়। ফের আর একটা মেয়ে লোক দেখে ছি, তো ওর মনটা খারাপ হয়ে গেলে, কোনো মেয়ে লোক ওর সাথে কথা বলে না, সবাই খালি ছি ছি করছে আর মুখ ঢাকছে। তো জুলেখার মন মাথা খারাপ হয়ে গেছে। তো জুলেখার মন খারাপ হইয়া জুলেখা করল কি, গোটা গ্রামের লোককে জাফত করে দিল, গোটা এলাকার লোককে মহিলাকে জাফত করলো ভাই, বেটা ছেলেকে নয় খালি বেটি ছেলেকে, বাড়কা বাড়কা উট জবাই করে দিল। আর উট জবাই করে দিয়ে সবকে নিমন্ত্রণ করে দেয়, জাফত দিয়ে খাইতে বসিয়ে দেয় যাক, আর উটের মাংস আর ভাত দেওয়া যাচ্ছে রে ভাই, বিরিয়ানি দিয়ে দেয় যাক। প্রত্যেকটা মহিলার হাতে একখান করে চাকু দিয়েছে, খুব চোখা চাকু দিয়েছে, ফুটিয়া করে চাকু মজবুত। আর একটা করে লেবু হাতে দিয়েছে, লেবুটা কাটবা আর ভাতে চিবা উটার মাংস দিয়ে খাওয়া। এবার করেছে কি সব ধরে আছে। জুলেখা বলছে আমি ওয়ান টু থ্রি যখন বলবো তখন লাগবে কাটতে, যখনই বলবো ওয়ান টু থ্রি তখন কাটতে লাগবে। আর ইউসুফকে বলছে ইউসুফ তুমি রেডি থাকো, ওয়ান টু থ্রি যখন বলবো তুমি এই ঘর থেকে বাহির হইবে। আপনারা বসে আছেন, দু পাইতে হয় কিনা, মধ্যে ঘাট আছে কিনা? ইউসুফ বলো তুমি ওখান থেকে বাহির হবে, ওর মধ্যে হাঁটতে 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 ওখানে চলে যাবে, ওই ঘরে ঢুকে যাবে। ইউসুফ কেটে রেডি, আর ওরা বলছে ওয়ান টু থ্রি বলবো তোমরা নিয়ম করতে শুরু, আর ইউসুফ বলছে তুমি বাড়ে বেঁধে হাঁটতে শুরু। কত চাল লাগবে এটি ছেলে দেখছেন। জুলেখা বলছে ওয়ান, আর একবারে রেডি, টু একবারে ধরে লেগেছে, থ্রি, আর লেগেছে কাটতে। আর ইউসুফ বলছে ইউসুফ ইউসুফ হাঁটতে লেগেছে, মেয়েগুলো এরকম করে দেখা আছে, দেখা আছে আর নেমু কাটছে, নেমুর দিকে হুঁশ নাই, ইউসুফের দিকে দেখে আছে। নেমু কাইটা বাদে লোক গালাকে তিন ফাঁক চার ফাঁক করে ফাঁকিয়ে দিয়েছে, রক্ত চোঁচো করে পড়ছে, তাও হুঁশ নেই। বেহুশের মতন ইউসুফের দিকে সবাই দেখে আছে, তাকিয়ে আছে। ইউসুফ যায়া যেমন ঘরের মধ্যে ঢুকে গেল, এবার জুলেখা তখন হাসার বলছে, ছি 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 ছি। ওয়াকে যেরকম গোটা গ্রামের মহিলাগুলো দেখা ছি ছি বলতো, ওরকম জুলেখা তখন বলতে লাগলো ছি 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 ছি। এবার মহিলাগুলো বলছে, জুলেখা কেন ছি ছি করছে, কি ব্যাপার, কেন ছি ছি করছে? জুলেখা বলল, দেখো তোমরা নিজের নিজের আঙ্গুলগুলো দেখো, হাতগুলো দেখো, তোমরা নিজের নিজের আঙ্গুলগুলো কেমন করে কেটেছ। তোমরাই বলেছিলে ছি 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 জুলেখা, আমাকে ছি ছি করেছিলে, এখন তোমরা নিজের হাত দেখো, আজ পর্যন্ত আমি কোনোদিন হাত কাটিনি। ইউসুফকে দেখে বেহুশ হয়নি, অজ্ঞান হয়নি, আর হুঁশারা হয়নি, আর তোমরা অজ্ঞান হয়ে গেছো, বেহুশে নিজের আঙ্গুল কেটেছো, তাও হুঁশ নাই। ওরা যদি চট করে হাতের দিকে দেখছে তো হাতটা সব রঙে গেছে, হাতটা চোচো করে খুন পড়ে রক্ত পড়ে চলে গেছে। কি হলো? আর জুলেখা ডাক্তার, অনেকটি ডাক্তার ডেকা, পয়সাওয়ালা জুলেখা, ডাক্তার ডেকার ওষুধ ব্যান্ডেজ সব ডেকে রেডি করে রেখেছে। ডাক্তার অর্ডার করলো, ফাটাফাট ব্যান্ডেজ করো, ওষুধ দাও আর ব্যান্ডেজ করে সব হাতকে বেঁধে দাও। বাইন দিয়ে মহিলাটাকে বলে যাও তোরা ভাত খেয়ে বাড়ি যাও, এমনি বাড়ি যাও। চলে গেল বাড়ি। এবার জুলেখাকে আর ছিছি করবে? জুলেখা বুঝলো যে একলে আমি পাগল হইনি, আমি তো বেহুশই হইনি, তোরা তো বেহুশ হয়ে গেছিস, তার মানে তোরা ভালোবাসতে লেগেছিস। এবার ভাইরে আমার, জুলেখার পাঁচটা সেহেলি ছিল, দাসী ছিল, পাঁচটা মহিলা জুলেখার কাছে থাকত। ওই পাঁচটা মহিলা জুলেখাকে বলছে, জুলেখা ইউসুফের কাছে আমাকে পাঠাও, ইউসুফ মনে হয় মানুষ নয়। বলে কেন? বলে ইউসুফ মানুষ নয়, হয় ফেরেশতা হবে, না হয় জিন বা পরী হবে, কিন্তু মানুষ নয়, ইনসান নয়। বলে কেন? বলে কেন মানে ওর এত চেহারা, মানুষের ফেরে তো চেহারা হয় নাকি?
এত সুন্দর চেহারা মানুষের হয় না। তো আমাদেরকে পাঁচটা মহিলাকে পাঠাও, ইউসুফ যে ঘরে থাকছে ওর ঘরের মধ্যে যাব, আর আমরা ওকে বুঝিয়া সুঝিয়া নরম গরম করে বুঝিয়া ওকে রাজি করে দেবো, তোমার কথাটা শুনে নিবে। জুলেখা বলছে ঠিক আছে যাও, ওকে রাজি করো, যদি রাজি না হয় তুমি ওকে একটা কথা বলে দিও, একটা কথা জুলেখাকে বলে দি, ইউসুফকে বলে দিও, যদি তুমি রাজি না হও তোমাকে জুলেখা লাশ পর্যন্ত জেলখানার মধ্যে পৌঁছাইবে, তোমাকে জেলের মধ্যে সরাইবে, তোমাকে জেল পাঠাবে। ই তখন করলো কি জানেন, পাঁচটা মহিলা যে যে ঘরে ইউসুফ আলাইহিস সালাম ছিল ওই ঘরের মধ্যে ঢুকলো। ঢুকে তখন পাঁচটা মহিলা তখন এবার মজাক করবে, ঠাট্টা করবে, এর কি করবে, মানে মাস্তি করবে, একটু মজা নিবে। এবার যখন মজাক করতে গেছে, বলছে আচ্ছা ইউসুফ তুমি বলো তো, তুমি জুলেখাকে ভালো কেন বাসো না কহ তো, আর জুলেখার কথা কেন তুমি শোনো না, কি ব্যাপার তোমার খুলে কহ তো। ইউসুফ আলাইহিস সালাম বলছেন কি বলবো গো মা, আমার এখনো প্রেম ভালোবাসা করার বয়স হয়নি গো মা, আমি এখনো মানে জুলেখার সাথে প্রেম ভালোবাসা করবো না, আমার বয়স হয়নি, আমি ওইগুলা করতে যাব না গো মা। মাইয়া লোক গেলা কইছে বিষ মেরে দিলে, কইছে কেন? কইছে মা কইছে হারাকে সব দিকে পাঁচটা বেটি ছেলেকে, তো ও আর আগে আর ওকে মজাক করবি, কি মজা করবি, মা কইলে মজা করা যাবে? যাবে যে সবাই বলেন যাবে তো মজাক করা যাবে না, নিন চলে গেছে আর নাকি আর নিন ভাগাইতে হবে। তো কি করেছে মানে এরা পাঁচটা মহিলা কইছে আর মজাক করা যাবে না, দুই একটা কথা বলিস তো বল এখান থেকে হট ইজ্জত লিয়ে, তার মানে একে আর বলা যাবে না, মজাক করা যাবে না, মা কইছে।
একটা গীত গাহেন সব ঘুমায় দিবে।
তো কি করেছে জানেন, তো বলছে যে এই কহেন তা এবার তখন করেছে কি ভাই, আপনার লাল পানি পাওয়া যায় না,
লাল চা আজ পাওয়া যাবে।
একটু গোলমরিচ দেখেন ঠাকুর, একটু বানান তো ঝাল করে, মানে একটু খুঁকি লাগতে লেগেছে, বুঝতে পারলেন? কি করবো ভাই, আজকে তিন চার অক্টোবরের পনেরো তারিখ থেকে jalsa শুরু হয়েছে, অক্টোবর, এখন মার্চের কয় তারিখ আছে? এগারো, বারো পড়ে গেল, বারো টুপে গেল। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই যে চলছে তো চলতি আছে, রোজ কত চলবে ভাই? এই যদি কোনো ম্যাশিংয়ের হল আর হইতো তো কয়টাই যে পাল্টা হইতো, কিন্তু আল্লাহর দেওয়া জিনিস পাল্টাইতে হয় না, চলছে। তো কথা হয়েছে যে কত সইবে, তো যাক আলহামদুলিল্লাহ। এবার কি করেছে ভাই জানেন? এবার ভাই রে আমার, এরা মান সম্মান নিয়ে পালিয়ে গেল। এইখানে একটা মানে শিক্ষার বিষয় রে ভাই, কোনো মেয়ে ছেলে যদি মজা করে ঠাট্টা করে, ওকে খালা কহ নেই, ফুফু কহ, ওকে পিসি কহ নেই, মাসি কহ নেই, মা কহ, উড়িয়ে যাবে, আপনার সাথে ভালোবাসা করবে না। আর যদি ও তোমাকে মজা করে, কেমন আছো জি, বলে হ্যাঁ জান ভালো আছি, ভালো আছি সোনা, তুমি কেমন আছো জান? ওকে জান কই যাবে, ভালো আছি কইল যা। এবার দুইজনে তখন হয় আমার ফোনে এবার গল্প শুরু হয়ে গেল। ই ফোন লাগছে কেমন আছো জান, ও কইছে হ্যাঁ জান ভালো আছি। এই তো হলো কথা, তো হবে না। বাংলাদেশে একটা মুলবিকে ধরে লেছে একটা ওই মানে খারাপ মেয়ে আর কি, বেশ্যা মেয়ে, একটা মুলবিকে ধরে ঘরের মধ্যে লেগেছে, নিয়ে যা তখন মুলবিটাকে বলছে যে তুমি ই করো, তুমি কাপড় ধরে চেঞ্জ করো আর গোসল টোসল করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এসো, মানে মেয়েটার সাথে খারাপ কাজ করবে আর কি। তো মুলবিটা কইছে হ্যাঁ পায়খানা করা খুব লেগেছে, তো পায়খানা তো ঠিক আছে, বাথরুম আছে, এটা করে যাও। কি তখন বাথরুমে গেছে, বাথরুমে যা করেছে পায়খানা যেমন তেমন করেছে, পায়খানা একটু করে গতরে জুত করে মেখে দেখেন, পায়খানা মেখে আর ওই মেয়ে লোকটার কাছে চলে এসছে। ও কইছে ছি ছি তো পাগল এটা বলবি, এর মতন পাগল আর দুনিয়াতে আছে, হঠাৎ করতে বাইর কর, আর বেরেন বুদ্ধি কিছু লোকের সামনে নিয়ে গল্প করবে যে এরকম ব্যাপার, ওকে ঘর থেকে বাইর করলে কি তখন উড়ে গেছে, কইছে কাম উড়ে গেছে। তো এগুলা বাঁচার বুদ্ধি ভাই, ওয়াজ শুনছেন মনে রাখবেন কথা, এগুলা যদি বাঁচার মন থাকে কি না, উড়ে গেল লোক এরকম না করলে বাঁচতে পারতো না, ওকে খারাপ কাজ করতেই হতো নাকি। তা আল্লাহ বাঁচিয়ে দিলে। আর পৃথিবীতে যদি খারাপ কাজ করে নেন, কোনো মেয়ের সাথে জেনা করেন, জিন্দগিতে আপনি নেতা হতে পারবেন না, জিন্দগিতে আপনি গ্রামের মোড়ল হতে পারবেন না, জিন্দগিতে আপনি মোড়ল সর্দার হতে পারবেন না গ্রামের। আপনি যে জেনা করেছে ওই লোকটা কোনো মেয়ের সাথে অপর স্ত্রীর সাথে জেনা করেছে, ও জিন্দগিতে মসজিদের ইমাম হতে পারবে না। যে জেনা করেছে, খারাপ কাজ করে, বুড়াই কাজ করেছে, ওই লোকটা ওর বংশের নেতা হতে পারবে না, বুঝতে পারলেন? এলাকার নেতা হতে পারবে না, আল্লাহকে নেতা করবে না। যতগুলো নেতা আছে আল্লাহ ওকে হেফাজতে রেখেছে, জেনা থেকে বেঁচে আছে, জেনা করবেন না, বুঝতে পারলেন? জেনা থেকে বেঁচে থাকবেন। ইউসুফ জেনা থেকে বেঁচে মিশরের বাদশাহ হয়েছে, বুঝতে পারলেন? খালি কাজ করেনি খারাপ ওই জন্য, না তো ও চেড়ে ঠেয়ে যেত, বুঝতে পারছেন? তো জেনা থেকে বেঁচে থাকবেন ভাই, যদি দুনিয়াতে মজমস্তি করার মন থাকে। কি ভাই, এটা একটা খারাপ জিনিস, নোংরা জিনিস, দু মিনিটের আনন্দ নাকি? তো কথা হচ্ছে ভাই, কথাগুলো ওয়াজ শুনছেন, মানে আমি একটু নুন তেল মাখিয়ে মজা করে বলছি তো আপনার মজা লাগছে, কিন্তু কথাগুলো অনেক দামি কথা, অনেক শিক্ষার বিষয় আছে। কি বল না, ভালো নয় এতগুলো কথা গোটায় কোরআনের কথা ভাই, কিন্তু আমি তো হাফিজ নই, সব আয়াত তো মুখস্থ নাই, সব কোরআনেরই আয়াত। কি বলেন, শেষ করে দেবো?
সূরা ইউসুফের ঘটনা দেখ।
হ্যাঁ, সুর ইউসুফের ঘটনা সবই আছে, কিন্তু আমি তার হাফিজ নই ভাই যে গোটা কোরআন মুখস্থ আছে। আর এত আয়াত এখন ভাই মুখস্থ করা যাবে না, বয়সে গেছে পুরা, বুঝতে পারছেন? বয়স খুব পুরা, কিন্তু একটু ওই যে দেখছেন চুল দাঁড়িয়ে গেল লাল করে একদম ঘুরছি বলে এখন মুখস্থ করা যাবে না। মেলা এরকমের টেনশন, চিন্তা ভাবনা, পুলিশেরা বুঝ করেন যখন বয়স ইয়ং থাকে কিনা তখন মুখস্থ করা যাবে, যখন উড়ায় চোদ্দ বার পড়বেন ওই ঘুরে, আর মুখস্থ হবে না, বুঝতে পারছেন তো? গোটা ইউসুফে খালি এই ঘটনা, এই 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 ব্যাপার এই ব্যাপার। তো কথা হচ্ছে বাঁচার লেগে আল্লাহ এই ঘটনাটা দিয়েছে তোমার ইমানকে তাজা করার জন্য, খারাপ কাজ থেকে, বুড়াই থেকে, অসৎ পথ থেকে বাঁচার জন্য, যে তোমরা সজাগ হও, হুঁশিয়ারি হও। এবার মহিলা পাঁচটা এসে বলে দিল, ইউসুফকে বলল, ইউসুফ তুমি যদি জুলাইখার কথা না শোনো, তুমি যদি জুলাইখার কথা না মানো, জুলাইখা বলে দিয়েছে তোমাকে জেলখানাতে পৌঁছাবে, জেলে ভরবে, তোমাকে জেলে পৌঁছাবে। ইউসুফ দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আমার জেলখানা অনেক ভালো, যদি জেলে দেয় আল্লাহ জেলখানা আমার অনেক ভালো, কিন্তু জুলেখার খাফা থেকে আমাকে বাঁচাও, জুলেখার নোংরা কাজ থেকে, খারাপ কাজ থেকে আমাকে বাঁচাও। আল্লাহ জেলখানাতে পেটে আমি ওখানে হেফাজতে থাকবো, ভালো থাকবো, কিন্তু আল্লাহ তুমি জুলেখার খারাপ কাজ আমাকে ফেলিও না। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলো, আল্লাহ দোয়াটা কবুল করলো। জুলেখা বললো কার বাইরে থাকা হবে না, যখন রাজি হয়নি ওকে চল জেলে ফোন লাগাইলে, জেলের জেলারুকে বলে দিলে, জেলারু সাহেব তুমি একটা রুমকে সাফা করো। ভাইরে আমার প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস, দেখেন ওকে এমনি ছেড়ে দিলে জেল দিও তো দাও না হুড়িয়া, তাও বলছে ময়া ভুলতে পারে না, বলছে জেলটা সাফ করো, ওকে ভালো জায়গায় থুবো, আর কোন জায়গায়। রুমটাকে সাফ সুতরা করে বেড বিস্তারা খুব ধামাকা লাগালছে, ঘরে সেন্ট ফেন্ট মেরেছে, স্প্রে করেছে, গোটা ঘরকে চকমকা করে ইউসুফকে জুলেখা নিয়ে গেল, জেলের মধ্যে ভরে দিল, আর ওই রুমের মধ্যে ভরে জুলেখা চলে আসলো। এইবার জুলেখা বলে দিল, জুলেখা বলে দিল জেলের জেলারুকে, জেলের মালিককে, জেলের দারোগাটাকে, প্রত্যেক দিন তিন টাইম মানে খানা আসবে আমার বাড়ি থেকে, ইউসুফ খাবে। দেখেন তো ওকে জেল দে, ওকে সাজা দেবে, সাজা দে, তো বলছে হার বাড়িতে খাবার আছে ভালো ভালো খেলাম। কত ময়া, ময়া ভুলতে পারছে। প্রেম কি জিনিস ভাই, যে করেনি ও জানে না, যে করেছে হায় রে ভাই হাই প্রেম কাকে বলে, প্রেম আর ভালোবাসা ময়া ভুলবে না জি ভাই। একজন একটা বেট ছেলেকে ভালোবাসছে, তোমার সাথে বিয়ে দেবে না, ওর বাপ অন্য জায়গায় মেয়েটার বিয়ে দিচ্ছে, এই পাগলা করে সে পাছে হচ্ছে মেড়া গেল, মেড়া লড়া দেখেছেন মেড়া, তো এই পাছে হচ্ছে আর দৌড়িয়ে যা ঘরের পিলারে মারছে ঢিস, ফের পাছে হচ্ছে মারছে মারছে ঢিস, মাথা ফাটিয়ে বারো চোদ্দোটা সিলাই। ওকে ধরছে কেন এরকম করছিস তুই, আমি ওকে বিয়ে করবো, বুঝতে পারছেন, পাগলা হয়ে গেছে। তো কথা হচ্ছে ভাই প্রেম খুব খাতরা জিনিস, আর মতন খারাপ জিনিস নাই। এবার জুলেখা বলল জেলের জেলারুকে, তুমি যে মানে ইউসুফকে খানা দিবে না, প্রত্যেক দিন তিন টাইম আমার বাড়ি থেকে খানা আসবে আর ইউসুফ খানাগুলো খাবে। এবার খানা কে পৌঁছাবে, কেটা নিয়ে আসবে? জুলেখার পাঁচটা মহিলা ছিল,
চিনি চিনি দিবে।
চিনি হালকা করে দিবে।
সব ইউটিউবে ভাইরাল ভাই। এবার ভাইরে আমার, বন্ধুরা আমার, এবার কি করলো ভাই, জুলেখার কাছে যে পাঁচটা মহিলা থাকে, আমার সেহেলিগুলো আর দাসীগুলো, ওই পাঁচটা মহিলা বলল, প্রত্যেক দিন আমরা খানা পাওয়া যাব, তিন টাইম খানা দিতে যাব। মহিলাগুলো বলছে খানা দিতে যাব, আর ইউসুফের সঙ্গে মজা করবো, ঠাট্টা করবো, কথা বলবো, আনন্দ পাবো, মজা নিব। প্রত্যেক দিন তিনবার করে করে যাবো, ইউসুফকে দেখে আসবো। ইউসুফ খুবই সুন্দর, আর সুন্দর মানুষকে দেখার মন করে কিনা ভাই বলেন তো নাকি? সকালবেলা তিনটা মহিলা ইউসুফের জন্য খানা নিয়ে গেছে। খানা নিয়ে যায় যখন পাঁচটা মহিলা ইউসুফের রুমে ঢুকেছে, ইউসুফ বলছে মহিলাগুলোকে টেবিলের উপরে রেখে দাও, আর খাদিকার দেখে না, বলছে টেবিলের উপরে রেখে দাও। টেবিলের উপরে থুয়ে দিলে, বলে তোমরা এখন বাড়ি যাও। মহিলা গেল এত কষ্ট করে ফেদি করতে না ল্যাট করতে না, দেখে না টেখে না, কথা বলে না নাকি, ঘুরে চলে আলো। ফের দুপুরে এসে ফের ভাত নিয়ে ওই ফের পাঁচটা মহিলা, আর জুলেখা সুন্দর করে রান্না একদম তেলে ভাজাটা ভালো করে দিয়ে পাঠিয়েছে বাদশাহী খানা। এবার দুপুরে যখন লেসে কইছে টেবিলের তলে ওই টিফিন থাওয়া আছে, খোরাবাটি গেলা পাঁচ গেলে লেসছিলে লেলাও, আর টেবিলের উপরে ভাত ঠিক আছে ফের চলে যাও। মহিলা গেলা কইছে হারে খালি তেল পুড়িয়ে বেকার আশাই হয়েছে, খালি কি গল্পই করে না। ইউসুফের হাতে ঘুরেও দেখে না, চোখ তুলেও দেখে না, কিছুই বলে না। এই করতে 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 সাত বছর জেলের মধ্যে থাকলো রে ভাই। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, ইউসুফ সাত বছর পর্যন্ত জেলের মধ্যে ছিল। আর সাত বছর পর্যন্ত পাঁচটা মহিলা খানা দিতে যেত, আর খানাগুলো দিতে যেত, তিন টাইম করে করে খানা দিতে যেত। এবার ভাইরে আমার জুলেখা আবার কি করলো, জেলে পাঠিয়ে জুলেখা কানতে লাগলো, আল্লাহ কি করলাম। ইউসুফ কথা শুনছিল না, কথা মানছিল না, তাও চোখের আগা দিকে ছিল, তাও গল্প হয়েছিল একটু। এখন জেলে যে চলে গেল, দেখবেন কতগুলো ছেলে ভালোবাসা করছে মোবাইলকে, যখন রাগারাগি হয়েছে প্রেমিকার সাথে, মোবাইলকে ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলে দিয়েছে, থুয়ে দিয়েছে। রাত বারোটা যখন হয়েছে তখন ফের ফোন লাল ছিল নাকি, সিধান থেকে টেনা ব্ল্যাক লিস্টটা বের করছে, দেখছি ওর বাপরে তো ফোন লাল ছিল দশটা তিন মিনিটে, পস্তে ঝাল লাগ কেটে ব্ল্যাক লিস্টে ফেলিস, ইফের পস্তেছে খেপা, ফের তোর গোষ্ঠীকে বেশি যখন হলো না তো হবে না, ফের ব্ল্যাক লিস্টে ফেল দিল। ফের যখন ফজর রক্তে চেতন পেয়েছে তখন ফের মোবাইল টেনে করেছে আর লাগালছে নাকি দেখি, যেমন ব্ল্যাক লিস্ট খুলেছে দেখছে ফের দুটা আটান্ন মিনিটে ফের ফোন লাল ছিল, আর ফের হোগা মাখা মরে গেল। কি করনু রে আল্লাহর, বুকের ব্যথা খালি কিটকিট কিটকিট করছে, কলজা খান খালি কিন কিন চিন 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 করছে, ব্যথা থামা যায় না। ভাইরে আমার, প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস রে ভাই, এত খাতরা জিনিস, খারাপ জিনিস। এবার ভাইরা আমার, বন্ধুরা আমার, জুলেখা কানতে লাগলো, আল্লাহ কেন ওকে জেলে পাঠালাম, বাড়তে থাকলে ভালো ছিল, তা তো গল্পটা হয়তো কিছু হোক আর না হোক। এবার জুলেখা কানে আর থাকে, ই যখন জেলের মধ্যে থাকতে লাগলো, থাকতে থাকতে ব্যাস কিছুদিন থাকার পরে ভাইরে আমার ওই দেশের মধ্যে একটা আফওয়া ছড়িয়ে গেল, এলান হয়ে গেল, দেশের মধ্যে একটা হাল্লা হয়ে গেল। কি হাল্লা হলো? দেশের মধ্যে একটা হাল্লা হয়ে গেল যে বাদশাহ রাইহানকে ওই মানে একটা বাবুর্চিখানা তৈরি করে আর একটা সারা পরিবেশক করে কি মানে বাদশাহ রাইহানকে খানা খাওয়ায়। একটার নাম হচ্ছে সাকি, একটার নাম হচ্ছে বাকি। ওই সাকি আর বাকি দুইজন লোক। এবার দুইজন বিষ খিলাবে তো কে খিলাবে ধরা পড়ে না। বাদশাহ রাইহান দুইজনকে জেলের মধ্যে পাঠিয়ে দিল, যা তোরা জেলে চলে যা। দুটাই লোককে জেলে পাঠিয়ে দিলেন। জেলের মধ্যে যখন দুটাই লোক চলে গেল, দুটাই লোক যখন জেলের মধ্যে চলে গেল রে ভাই, জেলের মধ্যে দুটো লোক যাওয়ার পরে কি করেছে জানেন? আহা, ইউসুফের কাছে থাকে জুলেখার বাড়ি থেকে ভালো মন্দ খাবার আসা, খুব সুন্দর সুন্দর খাবার। ইউসুফ আলাইহিস সালাম হালকা করে অল্প করে খায়, আর ইউসুফ হালকা করে খাইয়া কি করে জানেন? বাদ বাকি খাবারগুলো করে কি, বাদ বাকি খাবারগুলো গরিব দুঃখীগুলোকে জেলের মধ্যে সবকে খিলিয়ে দেয়, তারা খেলে। আর যারা খেতে পাবে ইউসুফের কাছ ছাড়া না, খালি পাজা ঘুষুর ঘুষুর করে চলো। ওই সাকি আর বাকি লোক দুটা খালি ইউসুফের কাছে পড়ে থাকে, ওর কাছেই থাকে। দুজনা জেলের মধ্যে। আপনার চা কই?
আছে
আরে বাপ টানেন,
দোকান বন্ধ আছে, কে কি ঠিক
চা খুব হ্যান্ড ঠাকরা বানাইছে যে ভাই, মলনা খাইতে পারলে না, কত গরম হয়েছে, এত গরম চা করে আগুন দিয়ে করেছে নাকি, খুবই গরম আছে। হ্যাঁ হুম
দোকানটা সব বন্ধ আছে তো লোক চা খাইতে।
মানে ওই জামাই গেছে শাশুড়ির বাড়ি বেড়াইতে, ই খ্যাপা জামাই শাশুড়ি আনাসা টমকা গেল একটু বড় বড় করে কেটে দিয়েছে। ই খ্যাপা বুঝতে পারেনি। দেখেন এখন চা খাইছে তো গল্পটা করা হবে, চাও খাওয়া হবে। কে বলে ওর জামাইকে কইছে ই করো বাজি, গল্প করা হবে আর পুস্তাতে মাটি দেওয়া হবে, একটু কোদল খান ধরো মাটি দাও বাজি। ওর জামাই কইছে তো ব্যাপার খারাপ। তো ওইরকম চা খাওয়া হবে, দুটো গল্প করে আপনার মনটা ফিরিয়ে হবে, আর গল্পটা হবে দমলাও হয়ে যাবে নাকি।
তো যখন ওকে ই দিয়েছে, জামাইকে আনহাসা কেটে দিয়েছে, এই বোকা বুঝতে পারি বাড়কা টমকা মুখে ফেলে গরম আনহাসা মুখ পুড়তে শুরু করে জামাই। শাশুড়ি আগা দিকে খাড়ি আছে, ফেলতে পারে না যে শাশুড়ি আগা দিকে কই রাক্ষসের বেটা মুখে ভরেছে, খেতে পারে তো ফেলে দিলে, গিলতে পারে না যে লাড়ি পুড়ে যাবে, আর মুখে গরম সহে না, ঘরে এরকম করে আবার এই দাঁতের উপরে করছে, আবার এই দাঁতের উপরে করছে। লাস্টে এবার শাশুড়ি আগা দিকে আর জানের কল বলি সহিতে না পারে মুখখানকে উপরে করে এলেছে। তো কইছে শাশুড়ি বুঝে নিলে নাকি কথাটা কাটাই, ই তখন কইছে মা এগুলা কোন দেশের কোড়া? তো আর শাশুড়ি বুঝে লেছে জামাইয়ের এখন তালু পুড়ছে, কইছে এগুলা তালু পুড়ার দেশের কোড়া। কইছে ওগে মা আগে, কিন্তু শাশুড়ি বুঝে লেছে যে তালু পুড়ছে। তো শাশুড়ি যে খুব চাল লাগ রে ভাই, বুঝতে পেরেছেন?